Good morning বন্ধুরা, TIMEPASSWITHME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই যে দেখো সকাল সকাল স্নান পুজো সব কমপ্লিট। এখন হচ্ছে এই যে খাওয়া দাওয়া হচ্ছে, সকালবেলা ব্রেকফাস্ট পুরি তরকারি। তো আজকে চলে যাব আমরা নিমন্ত্রণ বাড়িতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। তো দেখো এই যে এখন খেয়ে দিয়ে এখন হচ্ছে রেডি হব। তো তোমাদের সাথে আজকে আর সংসারের কাজকর্ম কিছু শেয়ার করলাম না। তো এই যে দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা গাড়িতেও উঠে পড়লাম, এখন যাচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাই যায় না, ও বিকালবেলা যাবে। আমি, জুয়েল আর রেয়াংশ আমরা তিনজন যাচ্ছি। ওদিকে সবাই আসছে, দিদি ওরাও আসছে। এই দেখো আমরা চলে আসলাম মন্দিরে। তো আজকে আমরা আসছি বিয়েতে। তো দেখো এটা আমার বোনের দেওরের বন্ধুর বিয়ে। তো ও হচ্ছে নেপালি। তো এই নেপালিদের বিয়ে দেখো তোমরা, আমিও দেখতে থাকি। আমি তো প্রথমবার দেখছি নেপালিদের বিয়ে, কোনোদিন দেখিনি। আর সত্যি কথা বলতে কি বলতো, বিয়েটাতে এসে ভালোই লাগলো। তো দুই রকম স্টাইলেই বিয়ে হয়েছে, নেপালি ও বাঙালি স্টাইলে। আর ছেলের নাম হচ্ছে অজয় আর মেয়ের নাম হচ্ছে অনুরাধা। তো তোমরাও সবাই আশীর্বাদ করো ওদেরকে।
মালাটা ধর, তুই দেখা।
জেলেটা খোলো, জেলেটা খোলো।
বাইর করো, বাইর করো, বাইর করো, ইয়ে বাইর কর। বড় কেউ ভাবে এদিকে আসি কিন্তু। হ্যাঁ, দাঁড়া, এরকম। ভিতরে যাবে, ভিতরে যাবে, হ্যাঁ।
হ্যাঁ,
এদিকে, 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 এদিকে।
ভিডিও ক্যামেরা করো।
হ্যাঁ, এটা করো, আগে।
কাকু সরো এখান থেকে,
পড়ো, পড়ো, তুই পড়ো, তুই পড়ো, আগে পড়ো। হ্যাঁ, তারপর ও পড়াবে, তুমি পড়াই দাও। আবার না ওটা ঘুরে দিয়ে দেবে।
আবার পাল্টাও, তিনবার চেঞ্জ করো, যেটা করো।
আবার পাল্টাও।
তিনবার করো, তিনবার, তিনবার। আর বসো,
বিয়ের জন্য, হ্যাঁ, আবার পড়াবো।
আর বসো,
হ্যাঁ, তুমি এখন পাল্টায় দাও।
তিনবার, আরেকবার, আরেকবার।
আরেকবার, আরেকবার
তুই আগে দিবি, হ্যাঁ।
দাও। আর দাও, উলু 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 দাও, দাও, উলু উলু দাও, উলু দাও।
এও নাই বা
पहिले आउँछ उलु उलु दिनु छिटो।
হয়েছে, এবার তো প্রণাম করতে হবে।
বিয়ের কোনটা বাড়ির নাম্বারটা কোনটা লাগাই দাও তো।
বাবা
এবার বসো আবার।
বাকি বলবো নাকি?
হ্যাঁ, এবার পাল্টা বলবে।
পাল্টা বলবো।
এবার দুই বসে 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 বসো
বাড়ির নামে কি সেট করা আছে মামি?
তুই রাম
বসো এবার। এবার আপনি বসেন।
তুই বলি বেড়াতে আমার কেন পড়াই আমার তুই পড়াই
এবার দাঁড়াতো।
তোমাদের কোর্ট বাড়ি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এবার দাঁড়াতো।
আমি কি আবার ধরবো? আবার ধরবো না, এবার সম্পর্ক এবার হচ্ছে এবার এখানে ধরবো। আগে এক মিনিট, এবার একটা ফুল নেবেন, আগে একটা ফুল নেন হাতে, ভালো করে বসেন, ফুল নিয়ে বলেন এতে গন্ধ পুষ্পে, হাত জোর করে, এতে গন্ধ পুষ্পে এতস্ময় সাচ্ছাদনম সালঙ্কিত কন্যায় নম। মেয়ের হাতে দিয়ে দেবেন। আবার নেন, এতে গন্ধ পুষ্পে এতস্ময় সাচ্ছাদনম শ্রী বিষ্ণু বরায় নম। আবার নেন, ইদৎ অর্ঘ্যম প্রজাপতয় নম। এবার এভাবে ধরবেন, আপনি ধরবেন,
যাচ্ছে না করে জানাই দিতে vlogging দিয়ে
এবার বলেন নম নম বিষ্ণু নম বিষ্ণু নম সোম রজ বরুণ বনস্পতি আদিত্যাদি বিষ্ণু সূর্য ব্রাহ্মণঞ্চ বনস্পতি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি ন ইন্দ্র বিদ্বস্রবা স্বস্তি ন পুষা
হ্যাঁ, বিয়ে তো
বিয়ে হচ্ছে বল না, দাদা
বিশ্ববেদা স্বস্তি ন পরিত্রাণ দেবী স্বস্তি ন বনস্পতি দধাতু নম নমর্দ নম হরি বিষ্ণুরমে তস্য তদ্দে আষাঢ় মাসে শুক্লপক্ষে দশম মান পূর্ণতিথি বারভ্য এ নাম কন্যা শ্রীমতী শ্রী, আবার আপনার মেয়ের নাম বলেন, শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু
ठीक है, या तो शादी
দিল্লি কুমার,
শ্রী বিষ্ণু ইদম সাচ্ছাদন গোত্রেশ্ব প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র শ্রী বিষ্ণু দেবতা বিনিয়োগে অহং পিতাশ্রী, নিজের নাম বলেন, মেয়ে বাবার নাম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র শ্রী বিষ্ণু দেবতা বিনিয়োগে অপিতা, আপনার বাবার নাম বলেন, শ্রী বিষ্ণুবে প্রত্যক্ষ প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র ইন্দ্র দেবতা বিনিয়োগে দীর্ঘ অপিতা ঈশ্বর।
মামা।
আপনার ঠাকুর বাবার নাম বলেন, জানেন? শ্রী বিষ্ণুবে শ্রী বিষ্ণুবে বজ্র সর্প প্রাপ্তি প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র ইন্দ্র দেবতা বিনিয়োগে নম বিষ্ণু রমে তস্য 4 মাসে শুক্লপক্ষে নবম মাস পূর্ণতিথি বারভ্য বরায় শ্রীমান শ্রী, বরের নাম বলেন, এর নাম বলেন
অজয় কুমার সোনা,
অজয় কুমার সোনার।
শ্রী বিষ্ণুবে শ্রী বিষ্ণুবে ইদম, তোমার কি গোত্র বললাম?
লোহাগন।
লোহার গোত্র। শ্রী বিষ্ণুবে প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র শ্রী বিষ্ণু দেবতা বিনিয়োগে, বাবার নাম বলো
রতনলাল সোনার।
রতনলাল সোনার।
শ্রী বিষ্ণুবে ইদম প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র শ্রী বিষ্ণু দেবতা বিনিয়োগে, ঠাকুর নাম বললাম
মন মাহাতো সোনার।
শ্রী বিষ্ণুবে প্রজাপতি ঋষি গায়ত্রী চন্দ্র শ্রী বিষ্ণু দেবতা বিনিয়োগে ইদম সত্যাদন শুভ বিনায়া শুভ সম্পদনার্থে অপিতা, ঠাকুর নাম বলো
ভক্ত সিং সোনার।
ভক্ত শ্রী বিষ্ণুবে নম ইদম সচ্চাদন শ্রী বিষ্ণু প্রণাত। এবার বলেন নম শুভ দিনে শুভ লগ্নে শুভ কন্যা সম্পাদান শ্রী, আপনি নিজের নাম বলেন, অহং নম করিষ্যে।
নম
ছেড়ে দেন। আর জোগাড় দাও, তোমার জোগাড় ধরো তো।
জোগাড় তো।
জোগাড়
আমি জোগাড় দাও।
এটা ধরো, ইদত পাদ্য,
হ্যাঁ হ্যাঁ, দাও দাও,
ইদত পাদ্য প্রজাপতি নম, ইদত সালঙ্কিত কন্যায় নম। আস্তে জোগাড় চারবার দেবে, জোগাড় দেন, জোগাড় দেন।
জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
ইদত পাদ্যং বরায় নম, ইদত পুনং বরায় নম, ইদত প্রাকৃতং বরায় নম। হাত জোড় করে নম কাম কামদাতা সম্পদান যদ্গুণ জাত তদ্দোষ প্রবেশন অহং ইদং করিষ্যে। ছাড়ো বাবা, জয় মা। ছাড়ো ছেড়ো, দিয়ে এখান থেকে ছেড়ো। আচ্ছা ছেড়েছে। আচ্ছা, এবার পিছনে গিট বাঁধতে হবে।
বৌদিদের
হ্যাঁ, বৌদি অনেক নাম ওটা, অনেক নাম।
মেয়ের ছেলের বৌদি, কার বৌদি? ছেলের বৌদি।
ছেলে হোক মেয়ে হোক অসুবিধা নেই, বৌদি হলে হলো।
হ্যাঁ, তাহলে তো বৌদি লাগবে, ওটা ভাই বউ লাগবে তো।
বৌদি
কিছু লাগে নাকি এর মধ্যে?
হ্যাঁ, তাহলে সামলাচ্ছি না, 8 দিন পরে খুলবে আবার। হয়েছে? এবার তোমার চলো, ওখানে চলো, এবার ওখানে যাবো, চলো উঠবো। হ্যাঁ, এবার ওখানে চলো,
এদিকে এদিকে এদিকে।
যাও যাও যাও।
বাহ।
গঙ্গায়াম ভক্তায়াম মহিষণা সরস্বতী ধানাতে অপজাতে মধ্যে দত্তাংশ পরাশ দক্ষেশ্বর দক্ষকর্ম সংস্পৃশা মনুবিদ্যা কর্মকৃত কর্মান্তে প্রতিবিদ্যামি কাত্যায়নী বনস্পতে পরাশরে ব্যাসে শঙ্খ দক্ষিতা দক্ষ গৌতম শতাভিক বৈশিষ্টা ধর্মশাস্ত্র হয়ে দেওয়া পুষ্প সনাতন।
দুজন হাত দিয়ে করো, দুজনে বলো নম নম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রী বিষ্ণবে শ্রী বিষ্ণবে নম বিষ্ণবে নম প্রজাপতি ঋষি গায়ত্রী মন্ত্র। মেয়ের ভাই কিংবা বোন কে আছে ডাকো। দুজনে বলবা নম সৌভাগ্যং হস্তং ময়া প্রত্যাং প্রথম লাক্ষয় অগ্নি বিনিয়োগে দাও, জোগাড় দাও। আবার বলো নম সৌভাগ্যং হস্তং ময়া প্রত্যাং দ্বিতীয় লাক্ষয় অগ্নি বিনিয়োগে। আবার জোগাড় দাও। বলো, শোনো, বসো বসো। হ্যাঁ, বলো নমা, হাতটা উঠাও, একটু উঠাও। নমা সৌভাগ্যং হস্তাং ময়া প্রত্যাং চতুর্থ লাক্ষয় অগ্নি বিনিয়োগে দাও।
গুনবা। হ্যাঁ,
ভক্তায়
এটা কেমন হলো? একসঙ্গে চারজন, সবাই সুখে থাকো, শান্তিতে থাকো।
দেখতে নেই, দেখতে নেই।
দাও দাও দাও, আর বললো আগে শুধু বেশি করে দাও।
অত না, হাত দিয়ে দাও।
বাস হয়েছে, রাখো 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 রাখো, নিচে রাখো। এটা হাতে নাও, এটা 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 হবে না, উঠাও দাও।
না না, সেটা খুপড়ি দিতে হবে না, হাত দিয়ে করো। একবার সোজা দিয়ে একবার করো।
এইটা হাতে নিয়ে সোজা রাখো।
অত দিয়ে না ভাই, আবার দিতে হবে তো পরে। উনি মাথা থেকে স্টপ থেকে তুমি একটু সোজা হবে, ইয়ে হও। এবার হাত দিয়ে করো, এবার হাত দিয়ে করো, এইভাবে এইভাবে হাত দিয়ে করো, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে দাও ভালো করে। ওইখান থেকে চালু করো।
তিনবার তিনবার দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে ছো ছো ছুঁয়ে কাপড়টা। হ্যাঁ
আরেকবার আরেকবার, বাস হয়েছে হয়েছে, রাখো, বন্ধ করো, তিনবার তিনবার।
তিনবার।
হ্যাঁ বন্ধ বন্ধ করো। হ্যাঁ পারবে পারবে।
লাস্টবার বলে, লাস্টবার দাও। এখানে দাও, উপরে দাও, উপরে দাও।
হয়েছে হয়েছে, শোনো শোনো, হয়েছে হয়েছে, শোনো।
মোবাইল আমারটা বেশি হয় নাই।
বললাম নমা নমা বিষ্ণু শ্রী বিষ্ণু।
দেখো বন্ধুরা, বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা আবার এই যে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। তো এটা মেয়ের বাড়ি থেকে মানে হোটেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো এই যে সবাই মিলে এখন আমরা খেতে বসেছি, খেয়ে দিয়ে চলে যাব আবার বোনের বাড়িতে। ওদের হোটেলের নিচেই আবার রিসেপশান দিবে রাতের বেলা। তো এই দেখো দিদি, তারপরে যে আমাদের বোনের দেওর, ছোটো দেওর, তারপরে যা, সবাই মিলে খেতে বসছে।
এটা যার বিয়ে ওই যে তার হলো জাইম্বু, বোনের জামাই সরি। আর এই যে এখানে খাওয়া দাওয়া করে এসে চলে আসলাম আমরা বোনের বাড়িতে। এখানে আবার মৃত্তিকা গান করছে, কিন্তু গানটা আমি দিতে পারলাম না, কারণ হচ্ছে মিউজিক সাথে সাথে অ্যাড হচ্ছিলো তো ওই জন্য। তো দুইজনে মিলে এই যে আমাদের আমার হলো বোনের দেওর, মানে আমাদের বিয়াই মশাই আর মৃত্তিকা গান করছে দুইজনে।
More, once more.
இல்ல நான் எங்கப்பா சாப்பிட எங்கப்பா ஐயோ போட்டுல போட்டுல கொட்டுக்கிட்டு வராங்க எங்கப்பா இல்ல அம்மா நான் இல்லைங்கப்பா ஐயோ.
Once more. Once more. Once more.
এই দেখো আমরা রাতের বেলা খেতে বসলাম, তো তার আগে আর কোনো ভিডিও করা হলো না। সবাই ফটো টটো তুললো বউর সাথে, নতুন বউর সাথে। এই যে মৃত্তিকা, তার মধ্যে এই যে আমাদের আরেকটা ভাস্তি দিদি, তোমাদের দাদা ভাই, আমার বোন, সবাই একসাথে খেতে বসলাম। এই যে রেয়াংশ খেলাধুলা করছে, খাওয়া দাওয়ার তো নাম নেই, শুধু আলাদা করে একটা প্লেট নিবে, এটাই ওর জিদ, বলে আমাকেও দাও আলাদা করে প্লেট। তো অনেক কিছু মেনুতে হয়েছিল, মটন হয়েছিল, পটল চিংড়ি, তারপরে কাতল মাছ, মিক্স ভেজ ডাল, তারপর হচ্ছে পাঁপড়, চাটনি, দই, মিষ্টি, স্যালাড। এগুলো তো এগুলো কমন ব্যাপার এখন বিয়েতে, এগুলো প্রত্যেকটা বিয়েতে হয়। দুপুরবেলা সেম খাওয়া দাওয়া ওরকমই ছিল, আবার রাতেও তাই। তো চলো আজকের মতো টাটা, এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।